হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। এখন আমি যাচ্ছি বাজারের দিকে, আর বাজার যাওয়ার মেন কারণটা হচ্ছে তোমাদের দাদার চুল কাটা। তো যাই হোক, সেলুনটা দেখা গেল বন্ধ আছে, তাই আর কি করব, চুল তো কাটা হলো না। তোমাদের দাদা বললো তাহলে চলো একটু বাজারই করে নিই। তো একটু চা খেয়ে নিলাম, তারপর আমরা চলে যাচ্ছি বাজারের দিকে। বেশিরভাগ সময় সবজি বাজারটা কিন্তু আমি এখান থেকেই করি, আর এই সবজি দাদাদের সঙ্গেও কিন্তু আমার বেশ ভালো পরিচয় হয়ে গেছে। এখানে দামটাও না অনেকটা সস্তা নেয়, আর আমি গেলে না আমাকে বলে তুমি নাও না, তারপর তোমাকে আমি ঠিক দাম দেখে দিয়ে দেবো। তো এখান থেকে আমি নিয়েছিলাম টমেটো, শসা, ঢ্যাঁড়স, উচ্ছে, বিনশুটি, আর দেখলাম কচি কচি বেশ সজনে ডাঁটাও বিক্রি হচ্ছিল, তো ওটাও নিলাম, অল্প করেই নিলাম কারণ দামটা বড্ড বেশি ছিল। তারপর আমি ওখান থেকে পাশের দোকানটায় চলে গেলাম, ওখানে একটু পেঁয়াজ আর রসুন নিয়ে নিলাম। আর হ্যাঁ, বলা হয়নি, কুমড়ো আর কাঁচা লঙ্কাও নিয়েছিলাম। কুমড়োর তরকারি দিয়ে মুড়ি খেতে না মেয়েটা খুব ভালোবাসে। আমি আবার না সবজি বাজারটা একটু ঘুরে ঘুরে করতেই ভালোবাসি। তো দেখো আমি আবার একটা অন্য দোকানে চলে এসেছি।
ব্রোকলি নিচ্ছ নাকি?
হ্যাঁ,
ওইটা দেখি, ওইটা হ্যাঁ, পনেরো টাকা করে হলে নিয়ে নাও দুটো, না?
দুটোই তো নেবো, তিরিশ টাকা দুটো। এই দুটো নিয়ে আমি চাটনি খেয়ে নেবো, দারুণ লাগে।
খাও খাও।
মিষ্টির মধ্যে চিত্তরঞ্জনটাই কিন্তু দারুণ সুন্দর।
চিত্তরঞ্জনটা ভালো লাগে আমার, আসানসোলটা ভালো লাগে।
দারুণ।
খুব কমই কিন্তু আমি মিষ্টির দোকানে ঢুকে এরকম করে মিষ্টি খাই। একটু গরম করছিল তো, তাই ভাবলাম চিত্তরঞ্জনটা খেলে বেশ শরীরটা ঠান্ডা হয়ে যাবে, তো সেই জন্য আমি চিত্তরঞ্জন খেয়ে নিলাম। আর সৃজার জন্য নিয়ে নিলাম দুটো, কারণ ওর জন্য যতই নিই না কেন ও একদিনেই শেষ করে দেবে, তাই বেশি নিলাম না। এই দোকানটাতে না ভালো পনিরও পাওয়া যায়, আমি আগেও নিয়ে গেছি, কিন্তু আজকে আর পেলাম না।
সবজি বাজার করা প্রায় শেষের দিকে, খুব বেশি বাজার করলাম না, কারণ প্রতিদিনই প্রায় আমার বাজার আসা আর প্রতিদিনই বাজার করে নিয়ে নিয়ে যায়। তো এরপর দেখো আমরা এই পারে চলে এসেছি, কারণ ওই পারেতে না প্রচণ্ড ভিড় হয়, তাই গাড়িটা রাখার খুব অসুবিধা।
বাজার টাজার শেষ করে এরপর চলে এসেছি কিরণদার দোকানে। আজকে ভাবছি সানগ্লাস নেবো, আর কিরণদা নিজেই সানগ্লাস পরে বসে রয়েছে। আমাদের দাদা আসুক, তারপর দেখি পছন্দ করুক একটা।
দেখো কোনটা ভালো লাগছে।
একটা এটা ভালো লাগছে, আর অন্যটা দেখি, এটা ভালো লাগছে, দারুণ লাগছে,
ওটা ব্যাগ সবাই ভালো লাগছে তোমার। এই মানুষ ভালো ফিটিংস এসছে, দারুণ ফিটিংস এসছে।
হ্যাঁ ভালো লাগছে। আর একটা কি দেখাচ্ছিল দেখি, এইরকমও পরে, এইটাই পরে,
এটা ভালো
এইটা এরকম বড় ছোট থেকে এটি পড়ি।
ছোট, হ্যাঁ এটা ভালো, খারাপ না।
হ্যাঁ এটা ভালো লাগছে।
কোনটা কোনটা নেবে?
একদম খেলে সবাই ভালো লাগে।
এইটা তোমার ইয়ে হয়েছে, এইটা আমি এই স্টাইলটা বরাবর পড়ি, চার কোণ আমি কোনোদিন পড়িনি।
তুমি কিন্তু হয় ওটা নিতে পারো বা এটা নিতে পারো। এই মালটা কিন্তু দারুণ সেটিং হচ্ছে।
দেখো কোনটা,
কেমন লাগছে বলো তো?
দেখি দেখি কেমন লাগছে, দারুণ,
এটা প্রিন্ট প্রিন্ট সিনেমার বিবেক ওভার আছে।
আরে বাবা রে হেভি লাগছে।
বৌদি কথা বলবি? এটা বৌদি এটা।
হ্যাঁ হলুদটা দাও, এটা ভালো লাগছে না?
এই নিলে।
এটা ভালো লাগছে কিন্তু এটা না, আমার একটু প্লেনের মধ্যেই ভালো লাগে।
চশমার দোকান থেকে বেরিয়ে এসে অন্য দোকানে আবার পনির নিলাম। তারপরে আমরা আরও একটা দোকানে গেছিলাম, সেখানে আবার দেখালো এই ছোট্ট ফ্যানটা, কি সুন্দর দেখো। গরমে তো এটা খুবই কাজে লাগবে, আর বাসে ট্রেনে ট্রাভেল করলে তো এটা একদম পারফেক্ট। তারপর এখান থেকেও কিছু মুদিখানা জিনিস কিনে নিলাম, আর এরপর বাড়ি চলে যাব। তো বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো এক টাটা।